অলিন্দে গোধূলি পর্ব ১৩ প্রথমাংশ। লিখেছেন অদ্রিকা চৌধুরি তিহু। সময় যেন অতি দ্রুত ঘনিয়ে আসে। দেখতে দেখতে সকলের কাঙ্ক্ষিত মুহূর্তের দিনও যেন চলে এলো। আগামীকাল পিহুর বিয়ে। সেই বিয়ে যার খবর পেয়ে সে প্রথম স্তব্ধ হয়েছিল, তারপর ধীরে ধীরে অভ্যস্ত হওয়ার ভান করেছিল। শত অভিমান প্রতিবাদ গিলে নিয়ে মুখে বজায় রেখেছিল এক প্রকার মৌনতা। কিন্তু ভেতরের তীব্র অনাগ্রহ, অভিমান তা আজ সকাল হতে না হতেই আবার মাথাচাড়া দিয়ে উঠেছে। শেষ ওই দিন রাতে তনয়ের সাথে কথা হওয়ার পর সে আর তাকে দেখতেও পায়নি। একদিক দিয়ে ভালো হয়েছে অবশ্য, যত কম দেখা হবে ততই ভালো। কিন্তু বিয়েটার পর লোকটার সাথে সারাদিন কিভাবে থাকবে সেটাই ভেবে পায় না পিহু। ভোরের আলো জানালার ফাঁক গলে ঢুকতেই পিহু নেত্রপল্লব মেলল। চোখে ঘুমের ভার না থাকলেও অতল ক্লান্তিতে পুনরায় চোখ বুজে রইল। আড়মোড়া ভেঙে কিছুক্ষণ পর উঠে বসতেই জানালার পানে তাকালো। ঘুমানোর চেষ্টা করেও ঘুম হচ্ছে না। আজকের সকালটা কেমন যেন অচেনা লাগছে তার কাছে। পাঞ্জাবি তুলোর চাদর সরিয়ে ধীরে ধীরে বিছানা থেকে নেমে পড়ল পিহু। আলমারি থেকে একটা থ্রি পিস বের করে ফ্রেশ হয়ে বেরিয়ে পড়ল। আচমকা খেয়াল করল বেডসাইড টেবিলে একটা ফুলের তোড়া রাখা, নীল আর সাদা গোলাপের মিশ্রণ। আনমনে হেসে উঠল পিহু। এটা সাহায্যের কাজ। প্রায় সময়ই সে হুটহাট বোনের ঘরে বিনা কারণে ফুলের তোড়া রেখে যায়, কখনো আবার বিশেষ কারণও থাকে। পিহু জানে আজও বিশেষ কারণের খাতিরেই ফুলগুলো রাখা হয়েছে। পিহু ধীরে ধীরে পা ফেলে ডাইনিং টেবিলের দিকে এগিয়ে যায়। ঘরের পাশ ঘেঁষে ডাইনিং রুম, ভেতরে বিভিন্ন খাবারের গন্ধ ভেসে আসছে। মুরগির স্টকে রেজালা ফুটছে, পোলাওয়ের চাল বেছে চলছে দুজন সার্ভেন্ট। শায়লা ব্যস্ত ভঙ্গিতে সব সামাল দিচ্ছে। পেছন থেকে দ্রুত এসে বললেন, এই চায়ের প্যাকেটটা কে সরিয়েছে? পিহুকে দেখতে পেয়ে ক্লান্ত মুখে মুচকি হাসলেন শায়লা।
হাতে দুধের বয়ামটা তাকের উপর রেখে এগিয়ে আসলেন আর নরম কণ্ঠে মেয়েকে শুধালেন, আজ এত জলদি উঠে গেলি, আর একটু ঘুমিয়ে নিতি। চা খাবি? পিহু নিঃশব্দে মাথা নাড়াল। শায়লা চুলার ধারে এগিয়ে গিয়ে বলল, আচ্ছা আমি বানিয়ে নিয়ে আসছি, তুই টেবিলে বস। পিহু ধীর পায়ে টেবিলের পাশে এসে চেয়ার টেনে বসল। এক হাত থুতনিতে ভর দিয়ে বসে আছে। কিছুক্ষণ পর পর আবার চোখের কোণ দিয়ে রান্নাঘরের দিকে উঁকি দিচ্ছে। চায়ের ঘ্রাণ বেরিয়ে গিয়েছে এতক্ষণে। তন্মধ্যে শায়লা ট্রেতে 3 কাপ চা নিয়ে হাজির হলেন। খেয়ে বল, চিনি আরও লাগবে কি না? সিরামিকের উপর গোলাপি ফুলের খোদাই করা কাপটা হাতে নিয়ে পিহু এক চুমুকে ঠোঁট ছুঁইয়ে চায়ের স্বাদ নিল। না, আর লাগবে না, সকালে চিনি বেশি খেতে ভালো লাগে না। আচ্ছা ঠিক আছে। শায়লা উঠে চলে যাচ্ছিলেন, পেছন থেকে পিহু ডেকে উঠল, মা শুনো। যাওয়ার পথেই থেমে গেলেন শায়লা। সোজা ফিরে তাকালেন মেয়ের মুখপানে। হঠাৎ এমন হৃদয়ে খোঁচা দিয়ে উঠল তার। ভ্রু কুঁচকে ফেললেন তিনি। তড়িঘড়ি করে এগিয়ে এসে পিহুর কপালে হাত রাখলেন। না, জ্বর তো আসেনি, তবে। অস্থির হয়ে শায়লা বলে উঠলেন, কি হয়েছে পিহু? শরীর খারাপ লাগছে? চোখ মুখ টেনে এসেছে কেন এমন? পিহু কিছু না বলে শক্ত করে জড়িয়ে ধরল শায়লাকে। ছোটবেলা যেমন করে আঁকড়ে ধরত ঠিক তেমনভাবে। শায়লাও মাতৃস্নেহে নিজের মধ্যে গুটিয়ে রাখলেন পিহুকে। মাথায় চুমু দিয়ে মেয়ের কপালে হাত বুলাতে লাগলেন। গলা ধরে আসছে পিহুর, অশ্রুপাত দমিয়ে রাখা বড্ড কষ্ট হয়ে যাচ্ছে। পিহু জানে সে এখন কান্না করলে শায়লাও ব্যতিক্রম যাবে না, বরং সে আরও পিহুর থেকে বেশি আবেগী হয়ে পড়বে। মন খারাপ করছে? শায়লার আদুরে কণ্ঠ শুনে হাতজোড়া কিছুটা আলগা হয়ে এলো পিহুর। ধীরে ধীরে মাথা তুলে তাকালো সে মায়ের মুখের দিকে। চোখের কোণে আটকে পড়া অশ্রু চিকচিক করছে। পিহু নিঃশব্দ ডানে বাঁয়ে মাথা ঝাঁকালো। গলা ধরে আসায় কিছু বলতে পারছে না। মনে হচ্ছে কিছু বলতে গেলেই সে গলা ছেড়ে কান্না করে উঠবে, যেটা এই মুহূর্তে একেবারে অনুচিত। শায়লা পুনরায় মেয়েকে বুকে জড়িয়ে নিলেন। মৃদুস্বরে বললেন, মেয়েরা সারা জীবন মা বাবার কাছে থাকতে পারে না রে মা। একদিন না একদিন এই মায়া ছেড়ে তাদের ভিন্ন জায়গায় পাড়ি জমাতে হয়। আর সে মেয়ের মা বাবা খুঁজে একটা ভরসার হাত, যেই হাতে তারা নিশ্চিন্তে নির্দ্বিধায় তাদের আদরের মেয়েকে তুলে দিতে পারবে। আর আমাদের সেই ভরসার হাত তনয়। আফিফা আপা যেদিন তনয়ের জন্য তোকে চাইল, আমি রাজি হয়ে গিয়েছি সাথে সাথে। কেন জানিস? পিহু মাথা তুলল না। মায়ের মুখ না দেখেই চোখের ইশারায় জিজ্ঞাসা করল, কেন? শায়লা বললেন, তনয়কে যেদিন আমি প্রথম দেখেছিলাম, কেন যেন প্রিয় হয়ে গিয়েছিল ছেলেটা। মেয়েরা তো বাচ্চাদের মন বুঝতে পারে। আমিও বুঝেছি তনয় আমার মেয়েকে ভালো রাখতে পারবে। দেখিস, আমার পূর্ণ বিশ্বাস তনয় তোকে চোখের মণি করে রাখবে। আজ ইথি দুপুরের দিকেই চলে এসেছে। এই বিয়েতে বোধহয় সবচেয়ে বেশি খুশি সে হয়েছে। আসার পর থেকেই টগবগে উচ্ছ্বাস নিয়ে পিহুকে তাড়া দিচ্ছিল তৈরি হবার জন্য। পিহু খানিকটা বিরক্ত হলেও ইথির কার্যকলাপে তার হাসি পেয়ে যাচ্ছিল। মূলত আজ পিহুকে ইথি তৈরি করছে। পিহুকে সাজিয়ে দেওয়ার পর ডেব ডেব নয়নে বান্ধবীকে নিরীক্ষণ করল ইথি। খুঁটিয়ে খুঁটিয়ে দেখল কিছুক্ষণ আপাদমস্তক। অকস্মাৎ উজ্জ্বলতা ছেয়ে উঠল সমস্ত মুখ জুড়ে। উচ্ছ্বাস ভরা কণ্ঠে আওড়াল, আজকে ভাইয়া তোকে দেখলে নিশ্চিত জ্ঞান হারিয়ে ফেলত। চোখ গরম করে তাকালো পিহু, ধীরকণ্ঠে বলে উঠল, তোর ভাইয়ের কথা তুললে মার খাবি কিন্তু। পিহুর রক্তিম মুখ দেখে চাপা হাসি আটকে রাখল ইথি। মেয়েটার এত রাগে টিকা মুশকিল। ইথি দুহাত বাড়িয়ে পিহুকে আয়নার সামনে দাঁড় করিয়ে গলা জড়িয়ে ধরল পেছন থেকে। নরম স্বরে বলতে লাগল, যাই হোক, সব কথার উপরে এটাই মেইন যে তুই আমার ভাবি হচ্ছিস, যেটা আমার লাইফের সবচেয়ে হ্যাপিয়েস্ট নিউজ। পিহু মুচকি হেসে ইথির হাতের উপর হাত রেখে দিল। কবজির উপর থুতনি ঠেকিয়ে এক পলক চেয়ে রইল কিছুক্ষণ। পিহু জানে ওই বাড়ি গেলে তার পেছনে যদি কোনো কারণ থাকে তবে সেটা হলো ইথি। কিন্তু এই তনয়টা যদি ওকে সিডনিতে নিয়ে যায় তবে আর লাভ হলো না। হাসি মিইয়ে যায় পিহুর। এই একটা কথা ভাবলে তার মস্তিষ্ক থেকে শুরু করে হৃদয় পর্যন্ত ধুকপুক করা শুরু করে। অজানা আশঙ্কায় বুক শুকিয়ে আসে। যদিও সকালে শায়লার কথায় সে অনেকটা ভরসা পেয়েছে, ফলস্বরূপ পূর্বের তুলনায় কিছুটা হলেও আশ্বস্ততা জমাট বেঁধেছে পিহুর মধ্যে ধীরে ধীরে।
বাতাসে তাজা ফুলের গন্ধ ভেসে বেড়াচ্ছে। গোলাপ, গাঁদা, রজনীগন্ধা, আর তার মাঝে বয়ে চলেছে মেহেদির কাঁচা কাঁচা ঘ্রাণ। ঢাকা শহরের মিরপুর এলাকার এক কোণে দাঁড়িয়ে থাকা তিনতলা বাড়ির ছাদে আজ মেহেদির আসর বসেছে। ছাদ জুড়ে ঝুলছে হলুদ সবুজ পর্দার ফেস্টুন। ভালবের নরম আলোয় চিকচিক করছে কাগজের ফুল। আর তার মাঝে বসানো হয়েছে একটানা গাঁদার মালার মোড়ানো একটি দোলনা। পিহু আজ কাঁচা হলুদ রঙের হালকা সুতোর কাজ করা একটি শাড়ি পরেছে। শাড়ির আঁচলটা কাঁধ ছুঁয়ে পড়েছে হাতে। তার উপর শোভা পাচ্ছে গাঢ় সবুজ কাচের চুড়ির ঝিনঝিন শব্দ। চুল একপাশে খোপা করে বাঁধা, খোপা জুড়ে আটকে আছে রজনীগন্ধার গাজরা। চোখে কাজল, ঠোঁটে হালকা গোলাপি টিন্ট, কপালে ছোট্ট একটা গোল টিপ। সব মিলিয়ে যেন পিহুর মধ্যে নববধূর এক অপরূপ ছায়া ফুটে উঠেছে। ছাদের মাঝখানে বিছানো হলুদ ম্যাটের উপর পিহু বসেছে মেহেদি লাগাতে। ডান হাত নিজের কোলের উপর বসিয়ে হাতের উল্টো পিঠে নিখুঁত হাতে ফুলের রেখা টেনে দিচ্ছিল ইথি। পিহু চুপ থাকতে থাকতে হঠাৎ নড়ে উঠতেই ইথি কড়া গলায় বলে উঠল, এই পিহু, হাত কাঁপাবি না বলছি, চুপচাপ বসে থাক। মুখে বেঞ্চি কাটল পিহু, ভ্রু কুঁচকে বলল, এমন ভাব করছিস যেন বিয়ে আমার না তোর। একটুখানি নড়লাম, এতে কি এমন কষ্ট হচ্ছে তোর? হ্যাঁ? ইথু নিচু করে কপাল নামিয়ে হেসে ফেলল। চোখ না তুললে বলল, আমার বিয়ে না ঠিকই, কিন্তু আমার ভাইয়ের বিয়ে তো। আর আমার ভাইয়ের বউয়ের মেহেদি একদম পারফেক্ট হওয়া চাই, নো নড়ানড়ি। ঠিক তখনই ছাদের শেষ ধাপ থেকে উঠে এলো সাহাজ। পরনে ধুতি পাঞ্জাবি, হাতে এক গাদা তাজা গাঁদা আর রজনীগন্ধার মালা। চোখে মুখে ক্লান্তি হলেও মুখভর্তি হাসি চিকচিক করছে। সাহাজ ধীরে ধীরে হাঁটতে হাঁটতে পিহুর পাশে এসে দাঁড়ালো। হাতের মালাগুলো একপাশে রেখে ইতির দিকে তাকিয়ে কণ্ঠে মজা মিশিয়ে বলল, বাহ, কি সুন্দর, আমাকেও একটু মেহেদি লাগিয়ে দিন মিস ইথি। ইথি আঁকা বন্ধ করে একবার ঘাড় কাত করে তাকালো, তারপর চোখ সরিয়ে চাপা হাসি দিল। বলল, আপনার বয়স তো অনেক, আপনি এখন মেহেদি পরে কী করবেন বলুন তো? সাহাজ চোখ কুঁচকে বলে উঠল, বয়স? এভাবে মানুষের আত্মবিশ্বাস ভেঙে আহত করা ঠিক?
আমার মতো তাগড়া যুবককে বয়সী বলছ? ইথির মুখ অবয়বে তৎক্ষণাৎ কৃত্রিম বিস্ময় ফুটে উঠল। আরে আপনি তো দেখি অনেক সেন্সিটিভ। এখনও তো কিছুই বলা শুরু করলাম না, তার আগেই আহত হয়ে গেলেন। সাহাজ গম্ভীর মুখ করে বলল, মিস ইথি, মেহেদি লাগিয়ে দিলে এর পরিবর্তে একটা মালা উপহার দিতাম আপনাকে। সুবর্ণ সুযোগটা মিস করলেন। আঁকা থামিয়ে কিছুক্ষণ চুপ রইল ইথি। মুহূর্ত বাদে নিচু হয়ে পিহুর হাতে আবার রেখা টানতে লাগল। গলা নিচু করে ফিসফিসিয়ে পিহুর উদ্দেশ্যে বলল, তোর ভাইটাকে এখনই এক কাপ গোলাপ জল খাইয়ে দেই।